জল খেলবো।
জল জল খেলবে না। এই দেখুন আমাদের বাড়ির ধনে পাতা, খুব খুব সুন্দর গন্ধ দিচ্ছে, ফ্রেশ। না বেটু, এগুলো দিদাকে দিয়ে দাও। মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আমি অনেক দিন পর আজকে ব্লগ করছি।
ভোর ভোরে।
আজ হচ্ছে শনিবার, আমি সকাল সকাল উঠে গেছি। আর এখানে আমার সোনা ঘুমাচ্ছে। আজ স্কুল নেই, আমার ডিউটি নেই। বেটু,
ঘুমাতে।
বেটু।
নেবে?
আর আমি সকাল সকাল কি বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। হাজব্যান্ড ডিউটি গেল, তাই আমি সকাল সকাল এই যে আটা দিয়ে যেটা বানাই, আমরা ছিলকা বলি, আপনারা কি বলেন জানি না, তো সেটা আমি বানাচ্ছি। দুটো দিয়ে দিয়েছি। আসলে বলছিল কিছু বানাতে হবে না, ভাবছিলাম রুটি বানিয়ে দেবো, তো বলছে বানাতে হবে না এত ঠান্ডাতে। তা আমি জবরদস্তি করে এটা বানালাম। আর এটা একটা রেখেছি আমার জন্য। এই দেখুন, আপনারা কারা কারা এই আটার ছিলকা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর আজকে হচ্ছে শনিবার, আমার সমস্ত কাপড় কাচতে হবে, আমার সোনার সব কাচবো।
বড় কাটছি আর আমাদের ওগুলো কাটছি।
তা আমার ছুটি থাকে না, সেই জন্য আমি শনিবারে কাচি। আর আমি কি কি ফুল গাছ লাগিয়েছি সেটা তো আপনাদের আগেই দেখিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। সেই জন্য মা এই যাতে শিশির পায়, এই গাছটার জন্য শিশির পাচ্ছিল না, এই সাইডে করে দিয়েছে। আর আজকে এই তিনটে ফুল চারা গাছ আমি লাগাবো। এই দেখুন কি সুন্দর, এই দেখুন পাখিগুলো কি সুন্দর সকালে ডাকছে। আজকে খুব একটা ঠান্ডা নেই।
জল খেলবো।
জল জল খেলবে না। তুমি মার খাবে আমার কাছে।
মা।
এটা মরে গেছে, এটা মাটিতে দিয়ে দেবো। আর কি করবো বেটু?
দেখ দেখ, আমার মাথার ধুলাতে কি করছে আমার মাথা।
এটা শুধু মাটি দিয়ে দিয়ে ভালো একটা গাছ লাগাবো।
দেখো তাও মরে গেছে, এটা শিকড় ছিল তাও মরে গেছে। ধরো বেটু, ভিতরটা কাঁচা আছে ওখানে, ধরো ওটা ওখানে দেবো। যাও ওখানে জল আছে, এখন যাও না।
মাকে আমি জলে ঢুকাবো?
হুম,
মাকে আমি ঢুকাবো জলে? হ্যাঁ,
দাও গেঁদা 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 গাছটা দিয়ে দাও ওইখানে।
মাকে আমি জলে ঢুকাবো? না, টোটো আমি এখানে রেখে দিচ্ছি।
দাঁড়াও, গেঁদা গাছটা দাও,
কেন গাছটা কি আমি ম্যারিগোল্ড?
ম্যারিগোল্ড। হুম, এটাতে দেখো ফুলটা তুমি কি করলে, খুব সুন্দর লাগছে বলো। দাও এটা লাগিয়ে জল এনেছে, একটু জলটা দাও।
না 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 মা, প্লিজ রঙ্গ হতে যা দাও ওই জলটা। তারপর মা, আমি তো এটা পরিষ্কার করেছিলাম। মা তুমি বিনা।
ওই টবটাতে যত ধনে গাছগুলো আছে না, ওগুলো সব উঠিয়ে দেবো। এই দেখুন একটা আমাদের টব রেডি।
মা, মা
ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
তুমি কমপ্লেন খেয়ে নিয়ে আসো, এবারে পারবে না, এবারে পারবে, এবারে করে দিবে। আসলে
Thank you.
Complain খাইছি।
পারবে তো
কি করলে রে কমপ্লেন তুমি?
কমপ্লেন খাওয়াতে তো এমনি হবে।
বাবা, এটাতে 4-5টা ধনে চারা আছে না বেটা, এটা তুলে দিতে
পায়ে লঙ্কা ঢুকে গেছে।
আর তুই তোর এটা তো খাস না, এটা ধোয়া হয়ে গেছে, তাই একবার রেখে দেবো ওইখানে।
যাক দিয়ে দাও বেটু।
মিস্ত্রি
বেটু এগুলো দিয়ে দাও দিদাকে। এই দেখুন আমাদের বাড়ির ধনে পাতা,
এই বালিটা করা হলো ভালো।
খুব খুব সুন্দর গন্ধ দিচ্ছে, ফ্রেশ। না বেটু এগুলো দিদাকে দিয়ে দাও, দিদা রান্না করবে, ধরো।
ছিটা লাও, রান্না করো।
সঙ্গে সঙ্গে।
রান্না করবো,
কুড়াটা।
হুম।
মা আমি পরিষ্কার করব।
করাবো।
এবার আমাকে আরো পরিষ্কার করতে হবে।
ধনিয়া পাতা নষ্ট করে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটলে ভালো লাগে।
হুম
বাটলে
হুম, আমরা রসুন নেই।
শ্যাম্পু এটা রসুনই ছিল। শ্যাম্পু আমরা যেটা উঠালাম রসুন ছিল, পেঁয়াজ ছিল না,
না, ওই যে ঘাসের সাথে গোলাপি হলুদ ফুলটা হয় না সে।
রসুন ছিল।
হ্যাঁ, রসুন ছিল, রসুন
কপি দৃশ্য তখন ফলটা দেখালি না সাদা মতো,
রসুন বটে। অতগুলো মাটি ই কর, নামা নিচে।
ভালো করে উর্বরতা করবে।
জমাট বেরিয়ে গেছে।
অতগুলো মাটি নিচে নামা, জল দিলে পড়ে যাবে।
হুম।
মা কি করছো? আমাকে পরিষ্কার করতে দাও।
পুরো বন্ধ করে না, পুরো মাথাটা যাচ্ছে ঠান্ডা গলা ঘুরে গেছিল আমার আটটার মধ্যে।
দাঁড়াও, নাও গেঁদা গাছটা দাও বেটু,
মাটিটাকে নরম কর, কুড়িয়ে কর ধর।
কি করে
নাও বেটু।
দাও গাছ তোমাকে দাও, যাও।
কোন গাছটা?
এই
হলুদটা। মালাও
না বেটু, ওই সূর্যমুখী ফুলটা নিয়ে আসলাম এখানে।
এটা দিন
না
গেঁদা গাছ এখানে লাগাই।
দাঁড়াও বেটু,
থাকবে না, এটা পাইবে।
মালাও। নিও
দাও দাও,
মাটিটা আছে ডাক্তার, ওটা আমি বানাই নিব, তবে গাছ ই করে লাগিয়ে সেটা নিয়ে।
আন্টিগনিও।
সরো বেটু,
সরদি সরদি সরদি, এইটা এইটা দে, এইটা এইটা দে।
আর হবে না।
তার মানে এটা বড়, এটা ছোট গাছটা অনেক দূর থেকে মাটিতে,
কি কি আছে তো হবে না কেন, এখন লাগাচ্ছি।
তো এটা অনেক ছোট তো। কালারটা কত সুন্দর হলুদ খয়েরি।
Yum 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 আমি।
কি টিপলো হয়েছে, সরো। মাটিগুলো জমে গেছে।
বুটা খেতে হয়েছে।
সরো সরো সরো।
দেখো এত মুখ হয়েছিল তার রসিদের পয়সা নিয়ে যাবে না, তার ভাই বোন রসিদও নিয়ে যাবে। টাইম হিসাব করে আছে। টাইম মারতে জানে, কোনো টাইম মারতে জানে।
মা, তুমি গাছটা কি করলে? আবার তো আমলা মরে গেছে।
ওই গাছটা লাগাবো দাও।
লাও।
তুমি এত কেন বদমাইশি করছো বেটু? সরো, কি সুন্দর, সরো সরো, দেখতে দাও, দেখাতে দাও।
পছন্দ হয়।
এই ফুলটা বেশি ভালো লাগছে। এটা এখানে না, এখানে ফাটা আছে, নেটটা ছেঁড়া আছে।
গোলাপ গাছটা বসে গোলাপ গাছটা
এরপর এটা দাঁড়াও, এটা এটা এভাবে ধরো, এটা এমনি ভাবে ধরো,
কোনটা? হ্যাঁ
ধরে থাকো,
মা, কেমন করবো?
ধরে থাকো, মাটি দিচ্ছি। আর একটা টব,
আরেকটা টপ তো হারাই গেছে, হারিয়ে গেছে। মা, আবার আমরা কি করব?
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
মা, আবার আমি পরিষ্কার করতে যাবো এটা?
না, আরেকটা গাছ লাগাবো তো।
হ্যাঁ, আরেকটা টপ দাও।
দিদাকে বলো আরেকটা টব দাও।
কোথায় গেছে?
আমার মাথাটা পুরোনো বালতিগুলো আছে,
আমার মাথায় আছে। এই কাটবো।
বাগানে বালতিগুলো আছে, ওগুলো
Top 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 top.
যা যা বাগানে বালতিগুলো নিয়ে বাগানে বালতিগুলো নাই, ওগুলো চুন দেওয়ার জন্য।
দেখো তো বেটু, ওইদিকে পেছন দিকে বাগান।
আর তার মায়ের মাথাটাই আছে।
আমার ফুলের এই ছোট্ট বাগানটি রেডি, এই দেখুন।
আর ওই পাশে আছে চারটা, এই দেখুন নিচে আছে। গুড ইভিনিং, এখন বাজে 4টা 5। আর এই দেখুন আজকে বললাম পুরো কাছাকাছি আছে, এই দেখুন এতগুলো কাপড় কাচা হয়েছে। তো যেগুলো শুকিয়েছে সেগুলো রেখে দেবো, আর যেগুলো ভেজা আছে সেগুলো অন্য জায়গায় মেলে দেবো আবার। আর এই দেখুন ছেলে কত বিরক্ত করছে, এই দেখুন কি করছো তুমি এগুলো, এগুলো কি? এখন বাজে বিকেল 5টা, 5:30, আর আমি ছেলেকে পড়াতে বসে গেছি। আর কারণ আজকে ছুটি আছে, তাই ভাবলাম একটু সারাদিনে ঘুমোইনি, তাহলে একে জলদির মধ্যে পড়াটা কমপ্লিট করিয়ে দিই। তা একে নিয়ে পড়াচ্ছি। আর এর পরেই কিছুক্ষণ পরেই সোনার বাবা চলে আসে। তা পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর বাবার কাছে গল্প শুনছে, এই দেখুন। তারপর আমরা রাত্রে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
আঙুরের ক্ষেত্রে কেমন হয় জানো তো?